আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। আলোচনা করব আজকে সৌদিতে অনুমতি ছাড়া কারা কারা কাফালা হতে পারবে, কারণ অনেকেই কাফালা হওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন, অনেকের কাছ থেকেই মেসেজ পাচ্ছি। এবং পরবর্তী ভিডিওতে আলোচনা করব, অনেকেই আছেন যে প্রশ্ন করেন কিভাবে টার্মিনেট করে নিজেকে নিজে কাফালা হওয়া যায়, অর্থাৎ নিজের চুক্তি কিওয়া থেকে কিভাবে নিজে টার্মিনেট করতে হয় এবং কাফালা হওয়ার ক্ষেত্রে কোনো বাধা আসবে কিনা, কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, কী ধরনের মেসেজ আসবে। আশা করি সেই ভিডিওটি আপনাদের অনেকেরই কাজে আসবে, কারণ অনেক প্রবাসী ভাই না বুঝেই কিন্তু চুক্তি টার্মিনেট করে দিয়ে বিপদে পড়েছেন। তো শুরুতেই আলোচনা করি আজকের বিষয় নিয়ে। প্রথমত, কাফালা হওয়ার জন্য বিভিন্ন শর্ত থাকে। প্রথম শর্ত হলো, কোনো কর্মীর যদি সৌদি আরবে ইকামার মেয়াদ না থাকে, সেক্ষেত্রে সেই কর্মী যে কোনো কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে পারে, কিংবা কোনো কর্মীর যদি ইকামা ইস্যু না করে, সে কর্মীর যে কোনো কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে পারে। ক্লিয়ার? তো এখন আমি লিস্টটা বলি কারা কারা কাফালা হতে পারে অল্প সময়ের মধ্যে। প্রথমত, আপনি সৌদি আরবে এসেছেন, আপনার কফিল আপনার ইকামা বানায়নি, আপনার যে ট্রায়াল পিরিয়ড 3 মাস, এই 3 মাস পার হওয়ার পরে আপনার উপরে একটা জরিমানা ইস্যু করা হবে জাওয়াজাত থেকে 500 রিয়াল। তারপরে আপনি যে কোনো কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে পারবেন, তবে শর্ত হলো আপনার কফিল সাদ্দাত যদি না করে। এখন অনেকেই বলেন যে আবশিরের মধ্যে যে পাসপোর্ট ডিপোজিট আছে সেটাই কিনা সাদ্দাত। না, মুক্তবাল আমলে যে সাদ্দাত হয় সেটি সম্পূর্ণ ওয়ান টাইম পেমেন্ট হয়, আর এটা একটা সাদ্দাত পিন দিয়ে করতে হয়। ওই সাদ্দাত পিনটা যদি কফিল তুলে রাখে তাহলে 14 দিনের জন্য আপনার সিস্টেমটাকে পেন্ডিং করে দেয়। আর যদি কফিল সাদ্দাতটা করেই দেয় তাহলে নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট সময়ের জন্য আপনি কিন্তু কফিলের আন্ডারেই ফেসে যাচ্ছেন। যদি আপনার কফিল কোনো ধরনের সাদ্দাত না করে থাকে বা সাদ্দাত পিন তুলে না রাখে, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে আসার যদি 3 মাসের বেশি সময় হয়ে থাকে, আপনার ইকামা হয়নি, তাহলে আপনি একটা ইকামা নাম্বার তুলে যে কোনো কফিল বা কোম্পানির কাছে কাফালা হয়ে যেতে পারেন। চাইলে ইকামা নাম্বার আমাদের অফিসের মাধ্যমেও তুলতে পারবেন। ওকে। দ্বিতীয়ত, যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা হয়ে গেছে অলরেডি, কফিল ইকামা বানাবে না, সেক্ষেত্রে আপনার কফিল যদি মুক্তবাল আমেলের যে সাদ্দাত পিন সেটা তুলে না রাখে, কিংবা মুক্তবাল আমেলের যে পেমেন্ট সেটা করে না রাখে, যাওয়া যাতে পেমেন্ট না, কারণ আমাদের আবশিরের মধ্যে পাসপোর্ট ডিপোজিট আছে, স্পন্সর ডিপোজিট আছে, সেগুলো হলো জাওয়াজাতের ডিপার্টমেন্টের। মুক্তবাল আমলের পেমেন্ট আগেই বলেছি ওয়ান টাইম হয়ে থাকে, সেটা যদি পেমেন্ট না করে রাখে বা সাদ্দাত পিন তুলে না রাখে তাহলে অনায়াসে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হয়ে যেতে পারবেন। ওকে।
3 নাম্বার, যারা টার্মিনেটেড হচ্ছেন, সৌদি আরবে আসার 1 বছরের বেশি সময় হয়েছে, তারা 1 বছরের বেশি সময়ের পরে যদি কফিল টার্মিনেট করে থাকে, সেক্ষেত্রে আপনি কফিলের অনুমতি ছাড়া সরাসরি তলব দিলে বর্তমানে কাফালা হয়ে যাচ্ছে, হয়ে যাবে। এবার আসুন মূল পয়েন্টে, যাদের প্রশ্ন আমি হাউস ড্রাইভার, আমার কি কাফালা হবে কিনা? না, হাউস ড্রাইভারদের হরুফ থাকলেও কাফালা হবে না, ইকামার মেয়াদ শেষ হলেও কাফালা হবে না, অথবা ইকামা না করলেও কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়া যাবে না। এরপরে যে প্রশ্ন সেটি হলো, আমাকে কফিল ফাইনাল এক্সিট দিয়েছে, আমি কি কাফালা হতে পারবো কিনা? না, ফাইনাল এক্সিট যদি আপনার কফিল কেটে দেয় তবেই আপনি কাফালা হতে পারবেন, অন্যথায় আপনার কাফালা হওয়ার কোনো সুযোগ নেই অন্য কফিল মারফতে। তারপরে প্রশ্ন হলো যে আমি পাসপোর্ট নাম্বারে হরফ খেয়েছি, আমি কাফালা হতে পারবো কিনা? না, পাসপোর্ট নাম্বারে যারা হরফ খেয়েছেন তারাও কাফালা হতে পারবেন না। ওমরার লোক কাফালা হতে পারবেন না, বর্ডার দিয়ে যারা সৌদিতে এসেছেন তারা কাফালা হতে পারবেন না। এমনকি জিয়ারা বিষয় নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভুল তথ্য দেওয়া হয় যে ইকামা করা যায়, তারাও ইকামা করতে পারে না। শুধুমাত্র 3 ক্যাটাগরির লোক, যাদের ইকামা হয়নি, কোনো হুরুফ খুরুজ নেই, কফিল কোনো সাদ্দাত না করে থাকে, সেক্ষেত্রে তারা কাফালা হতে পারবে। ইকামা নাম্বার তুলে ইকামা নাম্বার আমাদের মাধ্যমে তুলে নেবেন। এরপরে হলো ইকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, কপিল ইকামার টাকা ডালেনি অর্থাৎ সাদ্দাত করেনি, সেক্ষেত্রে। এরপর হলো টার্মিনেটেড লোক যারা আছেন তারা, যাদেরকে টার্মিনেট করেছে তারা, এর বাইরে যারা আছেন তাদের জন্য আপাতত কোনো সুযোগ নেই। নতুন বছর আসতে যাচ্ছে, নতুন বছরে কি আসে সেটা হয়তো ভালো কিছু আসতেও পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।